আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি দেখাবো যে আমাদের নতুন একটি প্রজেক্ট তৈরি করছি। এই প্রজেক্টে আমরা কি তৈরি করছি? হ্যাঁ, এই প্রজেক্টে আমরা হাউস তৈরি করছি। আর হাউসগুলো কিভাবে হচ্ছে, কেমনভাবে হচ্ছে এবং কত টাকার মতো খরচ পড়ছে, আজকের ভিডিওটি সম্পূর্ণ এই বিষয়ে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, বরাবরের মতো এখানে দেখতে পাচ্ছেন হাউজের কাজ করা শুরু করে দিয়েছি। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন শুধু বোতল। হ্যাঁ, এগুলো কিসের বোতল, কিভাবে কি করব, আজকের ভিডিওটি সম্পূর্ণ এই বিষয় নিয়ে কথা বলবো। হ্যাঁ, দেখা যাচ্ছে যে আজকের ভিডিওটি মূলত তাদের জন্য যারা মূলত অনেক জায়গা আছে বাট ভয় করছেন যে সিমেন্টের হাউস তৈরি করব, কত টাকার মতো খরচ পড়বে। হ্যাঁ, এগুলো নিয়ে যারা মানে টেনশনে আছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি। মূলত দেখা যাচ্ছে যে অনেকের কি বলে যে বাড়ির ছাদ আছে, হ্যাঁ, ভাবছেন যে ছাদের উপর হাউস করব, অনেক টাকা খরচ, বা যদি আইবিসি ট্যাঙ্ক করি, হ্যাঁ, একটা করে ট্যাঙ্কের দাম 3000-4000 টাকা। হ্যাঁ, দেখা যাচ্ছে যে অনেক টাকা খরচ। আর এরকম দেখা যাচ্ছে অনেকে ভাবতেছে যে আমি অল্প টাকার ভিতর কিভাবে ওয়ান টাইম, হ্যাঁ, ওয়ান টাইম বলতে যখন তখন এখান থেকে এখানে একবার করলেন, দেখা যাচ্ছে যে সমস্যা হচ্ছে, নেক্সটে অন্য জায়গায় শিফট করলেন, এরকমভাবে হাউস তৈরি করতে যাচ্ছেন, কিভাবে তৈরি করবেন এবং কত টাকার মতো খরচ পড়ে আজকের ভিডিওটি ওটাই দেখাবো। মূলত এখানে আমরা হাউস তৈরি করছি এক পাশে 60টি, হ্যাঁ, ডবলভাবে তৈরি করছি। এখানে আছে হলো 7 7 14টি, আর এই পাশে আমরা তৈরি করবো হলো 6টি লম্বা, আর এই পাশে একবার তৈরি করবো 6টি, 6 6 12টি। আর মূলত এগুলো আমাদের খামারের ম্যানেজার। হ্যাঁ, অনেকে ভাবছেন যে এগুলো কাজ করছে না, এগুলো আমাদের খামারের ম্যানেজার। দেখা যাচ্ছে যে মাছের অনেক দায়িত্বে থাকে তারা। হ্যাঁ, আর মূলত এই যদি অনেকে ভাবেন যে এই আপনি কি এরকমভাবে খেলাচ্ছেন নাকি, মানে মজা করতেছেন নাকি, এলে কি হাউস তৈরি করছেন, বাচ্চা বলাবার নাকি, কিন্তু আসলে না। পরবর্তী ভিডিওতে আমি ক্লিয়ার করব যে এগুলো হাউস কীভাবে তৈরি হয়। হ্যাঁ, এগুলো দেখা যাচ্ছে যে অনেকে ভাবতে পারে যে আব্দুল্লাহ ভাই এটা কী করতেছে, হ্যাঁ, এগুলো তো হাস্যকর, এগুলো কীভাবে হাউস তৈরি করতেছে। মূলত তা না, মূলত এটা দেখেন, এটা একটি বৈজ্ঞানিক পদ্ধতি। এটা আমরা কিছু বছর গবেষণা করছি, তারপরে এটা আমরা বের করছি যে আসলে অল্প টাকার ভিতরে এই রঙিন মাছের হাউস কিভাবে তৈরি করা যায়। দেখা যাচ্ছে যে অনেকে পাগল বলবে, বলুক সমস্যা নাই, বাট দেখা যাচ্ছে যে অল্প টাকার ভিতর সব কিছু করতে হবে জীবনে। এই আমরা যে হাউস করছি 7 7 14, 14, হ্যাঁ, আর 6 6 12, 12 আর 14 কত, 26, তাই তো? এই 26টা হাউস যদি আমি সিমেন্ট দিয়ে তৈরি করতাম তাহলে আমার খরচ পড়তো মিনিমাম 2 লাখ টাকা, 2 লাখ টাকা মিনিমাম খরচ পড়তো। হ্যাঁ, আর মূলত আমরা 10টা হাউস তৈরি করছি, ওই ভিডিওটা ওইভাবে আসে নাই। ওই 10টা হাউসে কিন্তু আমাদের মোটামুটি 2 লাখ টাকার মতো খরচ পড়ছে। হ্যাঁ, আর এগুলো আমি চেষ্টা করতেছি যে অল্প টাকার ভিতর এখন কীভাবে তৈরি করবেন ওটা দেখাই। মূলত এখানে যে এই বোতলটা দেখতে পাচ্ছেন, এটি হলো ভাঙড়ি থেকে আমরা এই বোতলগুলো নিয়ে এসে ভাঙড়ি থেকে মূলত আমরা এই বোতলগুলো সংগ্রহ করছি। হ্যাঁ, এই বোতলগুলো আমরা একটা দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, মোট একটা 5 ফিটের হাউস তৈরি করতে 40টা বোতল লাগে। হ্যাঁ, 40 গুণন 6 240 টাকা। 240 টাকার আপনার বোতল লাগিচ্ছে। তারপরে উপরে আমরা পলি পারবো, ওটা নেক্সট ভিডিওতে দেখাবো। পলির দাম আসবে হলো 30 থেকে 40 টাকা। তাহলে 240 টাকা আর 40 টাকা 280 টাকা, 300 টাকার ভিতরে এরকম একটা হাউস তৈরি করতে পারছেন। আর মূলত করছেন যে এই হাউস তৈরি করবো লিক টিক হয় নাকি। আর মূলত এগুলা আইডিয়ার ভিতর আমাদের এখানে ম্যানেজার আছে, ম্যানেজার সাহেব পরিচয়টা দেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেরাজুল।
হ্যাঁ, এগুলা মেরাজুল। হ্যাঁ
আপনারা যারা এগুলো করতে চান, যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, আমার ঘরে বড় ভাই। হ্যাঁ, আর বন্ধুরা দেখা যাচ্ছে যে আমার কথার ভিতর অনেকগুলা মানে আঞ্চলিক ভাষা চলে আসে, বাট আমি বগুড়ার ছেলে, বগুড়ার কথা বলতেই মানে পছন্দ করি। আঞ্চলিকতা মানে বগুড়ার আঞ্চলিক ভাষাটাই আমার একটু ভালো লাগে, ওই জন্য মাঝে মাঝে বের হয়ে যায়। সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর মূলত এরকম যদি ইউনিক কিছু টিপস বা যদি ইউনিক কিছু বুদ্ধির সন্ধান করতেছেন, কিন্তু কার থেকে বুদ্ধি নেবো জানি না, অবশ্যই আমাকে ফলো করে রাখবেন। ইনশাল্লাহ অনেক ইউনিক বুদ্ধি দেবো ইনশাল্লাহ এই রঙিন মাছের জগতে। আজ পর্যন্ত এরকম বুদ্ধি কেউ আপনাদেরকে দেয় নাই। হ্যাঁ, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।